সারা দেশে বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের কারখানা রয়েছে কতটি? উত্তর চারশো চৌত্রিশটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ পথশিশু রয়েছে কোন শহরে? উত্তর ময়মনসিংহ শহরে। সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দেশে প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল কোন জেলায় চালু হয়? উত্তর কক্সবাজার। ইউরোপের দেশ আলবেনিয়ায় সুফি মুসলিমদের জন্য কি নামে ক্ষুদ্র রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে? উত্তর the sovereign state of Bektashi order. লেবাননে ইসরায়েলের নতুন স্থল অভিযানের নাম কি দেয়া হয়? উত্তর অপারেশন নর্দার্ন অ্যারোস। লেভাতিম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? উত্তর ইসরায়েলে। বিশ্বে পাম অয়েল উৎপাদনে দ্বিতীয় অবস্থানে রয়েছে কোন দেশ? উত্তর মালয়েশিয়া, প্রথম হচ্ছে ইন্দোনেশিয়া। ইতিহাসে প্রথমবারের মতো সফলভাবে ঝুলন্ত অবতরণ হওয়া রকেটের নাম কি? উত্তর Starship. United Nations Interim Force in Lebanon কবে গঠন করা হয়? উত্তর উনিশে মার্চ উনিশশো আটাত্তর সালে। সীমান্ত অচলাবস্থা দূর করতে ভারত চীন কবে চুক্তি স্বাক্ষর করে? উত্তর একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ। দুই হাজার বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করে? উত্তর মিশরকে। হ্যারিকেন মিল্টন কবে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আঘাত হানে? উত্তর নয় অক্টোবর দুই হাজার চব্বিশ। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইউরোপের কোন দেশটি সর্বশেষ কয়লার বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয়? উত্তর যুক্তরাষ্ট্র। তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বোচ্চ রান সংগ্রাহক দেশটি কোনটি? উত্তর জিম্বাবুয়ে, তিনশো চুয়াল্লিশ রান, বিপক্ষ দল গাম্বিয়া।